তোমার আমার এই কাহিনী হাজার বছর ধরে, ভালোবাসার গান শোনাবে প্রাচীন কোনো সুরে। ও বেহুলা, আমি মরলে আমায় নিয়ে ভাসায় ও ভেলা। আমি এই মুহূর্তে ভেলার উপরেই আছি, বেহুলা লক্ষিন্দরের ভেলা টাইপের। তো জুনায়েদ হইতেছে এই ভেলাটা বানাইছে। এইখানে আমরা একটা ইয়া করতে চাইতেছিলাম, ভুড়া বাইস টাইপের। আমাদের এখানে পানি আসছে না, তো এখানে নৌকা বাইসের মতো কইরা এই যে যেরকমটা বাহন আমি দেখাই, এই যে কলা গাছ দিয়ে বানায়া এই টাইপের বাচ্চাদের নিয়ে আমি এখানে নিয়ত করছিলাম, বা এরকম ইচ্ছা আছে যদি এরকম হয় না তাহলে এখানে বাচ্চাদের নিয়ে আমাদের এই জায়গাগুলোতে এখান থেকে ওই ব্রিজ থেকে আর কি, ওই যে একটা ব্রিজ আছে না, ওই ব্রিজ থেকে ভি শেপে আর কি ওই হিজল গাছ পর্যন্ত একটা দড়ি টাইপের কইরা কি বলে বেলুনের দড়ির সাথে বেলুন বেলুন এরকম বাইন্দা বাইন্দা এরকম দিয়া, আবার ওই দিক থেকে আবার এই দিকে, অর্থাৎ ভি শেপ বলতে আমরা যা বুঝি। আর ওই যে হাঁসগুলা যে রয়েছে এই পাশে, এইখান থেকে এ এর মতো, অর্থাৎ প্রথমে ভি শেপে একটা ইয়া দিলাম, বেলুন দিয়ে একটা দাগ দিলাম ধরেন, দড়ি দিয়া, দড়ির সাথে বেলুন বাইন্দা বাইন্দা আর কি। আর ওই মাঝামাঝি দিয়া এ শেপের মতো কইরা একটা ইয়া দিয়া দিলে ওইটা হচ্ছে আমাদের সীমানা। আর বাচ্চা পোলাপান যারা আছে, যারা সাঁতার টাতার পারে আর কি, তাদেরকে নিয়ে এইখানে হইতেছে এই ভুড়া বাইসের আয়োজন করার, ভুড়া বাইস আবার সাঁতার প্রতিযোগিতা এরকমটা করতে চাইছিলাম। কিন্তু ওই সব মিলায় এখন ছেলেদের পরীক্ষা, যে সমস্ত বাচ্চা বন্ধু আমার আছে ওদের সবারই হইতেছে এখন পরীক্ষা চলতেছে, সেই জন্য করতেছি না। তবে কিছুদিন গেলে না আমাদের নৌকাটা, কোষা নৌকাটা নামাইলে এইখানে আমি এরকম এরকম করে এই যে বাচ্চাদের নিয়ে এরকম একটা প্রোগ্রাম করতে পারি ইনশাল্লাহ। ওই যে ওইখানে আমার একটা দুইটা ছোট্ট বন্ধু বলি বা ছোট্ট ভাই ওরা আছে, ওদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেই যে নৌকা বাইচ কবে করা যায় বা ভুড়া বাইচ আর সাঁতার প্রতিযোগিতা এটা কবে করা যায়, এটা নিয়ে আর কি। এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স। ছোটকালে আমরা এরকম করে বানাইতাম, কলা গাছ দিয়া নৌকা ছিল না, এরকম করে করে আমাদের হইতেছে চলাচলের তো বাহনই। এখানে এই বন্যার পানি চলে আসছে না, এখান দিয়ে আগে তো এই ব্রিজটাও ছিল না আমাদের সামনে যখন ব্রিজটা, তখন আমরা যখন পানি কমে যাইতো তখন এখানে একটা বাঁশের সাঁকো দিতাম সবাই মিলা। আর সবারই এরকম করে যাদের বাড়িতে বাড়িতে কলা গাছ থাকতো, আবার নৌকা টৌকা যাদের ছিল, আর কারো কারো তো আর নৌকা ছিল না, আমাদেরই নৌকা ছিল না, তখন আমরা এরকম কইরা কলা গাছ দিয়ে ভুড়া বানায় এই পার থেকে ওই পারে মাঝে মধ্যে প্রয়োজন হইলে পার হইতাম। তো সেই জন্য ওই অভিজ্ঞতাটা রয়ে গেছে। এক হাতে ক্যামেরা রেখে আর এক হাতে আমি এই বৈঠাটা বয়াইতে পারতেছি, সেটা সমস্যা হইতেছে না। তবে এখানটা মানে বন্যার পানি আসলে না মারাত্মক একটা ভিউ চলে আসে। মানে এখানে হিজল গাছটা মানে সারা চারদিক দিয়ে পানি, আর ওই মাঝখানে হইতেছে হিজল গাছ, আর তার সামনে হইতেছে আমাদের এই ব্রিজটা। এইটা সব মিলায় না কি বলে রূপকথার মতো সুন্দর লাগে।
বলতে হাত তো
হাতে হাতে
শালার নতুন জুতা পুরান জুতা পরা বাদ দিয়ে
পিছু আজকে প্যান পেন না, এই জিনিসটা আমার খারাপ লাগলো, লুঙ্গি গামছা পিন্দা রইছে।
পুরো কেন কেন পিসু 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 নামলাম
এই যে এরা হইতেছে প্রতিযোগী সব ভুরা বাইস। রাজু কি সাঁতার শিখছে এখন? তাহলে তুই তো পারবি না ভাই।
ডুব দিয়ে পারে না একজনে জান না।
আচ্ছা তাহলে তুই মনে কর যে অন্য কাজ কামে ব্যস্ত থাকবি।
আমি আমি একটু ডুব দেওয়া পারি।
আচ্ছা তাইলে আমার খালি এখন এইটা কও যে তাহলে ডেট কবে করলে ভালো হয়? ভালো পরীক্ষা শেষ কবে তোমার বেহের
হয় পরীক্ষা শুরু হবে।
শুরু হইলো ওই তো, তাইলে মনে করো যে পরীক্ষা টরীক্ষা শেষ হইলে তাহলে আয়োজন টায়োজনটা করে লাই দিব, কি কও?
নামু হ্যাঁ।
এখনই নামবে?